মাকে বললাম আজ চিকেন কষাটা আমি বানাবো আমার স্টাইলে। তেল দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। দিয়ে দেবো চিকেন। চিকেনটা তেলে একটু কষিয়ে নেব। দিয়ে দেবো এবার হলুদ আর পরিমাণ মতো লবণ। লবণ আর হলুদটা মিক্স করে নেব। দিয়ে দেবে এবার থেতো করে রাখা আদা রসুন। থেতো করে দিলে টেস্ট বাড়ে। দিয়ে দেবে আবার মশলা। ভালোভাবে কষিয়ে নেব। কষানো আমার হয়ে গিয়েছে, এবার জল দিয়ে দেবো। নামানোর সময় গরম মশলা দিয়ে দেবো। ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে রেডি আমার চিকেন কষা। তোমরা সবাই বাড়িতে ট্রাই করে দেখবে আর ভালো লাগলে লাইক।